আসসালামু আলাইকুম অল বিউটিফুল পিজিয়ন্স লাভার কবুতর প্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায় রেসিং কবুতরের কিছু কথা এবং ঔষধ সম্পর্কে বলতে। কালকে আমার এক ভাই কমেন্ট করেছিলেন, ভাই আমি কবুতর তো অনেক পুষতে চাই, অনেক বানাতে চাই, 20, 25, 30 জোড়া, কিন্তু আমি কবুতর যখন লালন পালন করে হয়তো ঠান্ডা লেগে মারা যায়। আপনাদের কবুতর ঠান্ডা লেগে মারা যাওয়ার কারণ আছে কবুতর সঠিকভাবে দেখভাল করেন না, অর্থাৎ যত্ন করেন না। কবুতর যদি সঠিকভাবে যত্ন করেন তাহলে 100% কবুতর মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। অর্থাৎ কবুতর যখন সুস্থ থাকবে তারপরে আপনারা যেটা কসমিক্স প্লাস ঠান্ডার যে পাউডার ওইটা 5 দিন চালাবেন, 1 লিটার পানিতে 1 গ্রাম করে 5 দিন দেবেন, দিলে ইনশাল্লাহ আপনার কবুতর অসুস্থ এবং যদি সুস্থ ঠান্ডা লাগেও থাকে তাহলে সে কবুতরগুলো সঠিক হয়ে যাবে। আপনি আমাকে যতই কমেন্ট করেন যতই বলেন, কিন্তু কবুতরের আপনি তো ঠিক পাচ্ছেন এটা মানুষ না যে বলবে যে এটা আমি অসুস্থ হয়েছি। এই জন্য কবুতরের ভালো এবং অসুস্থ থাকা অবস্থায় বেশিরভাগ কবুতর ঠান্ডা লেগে মারা যায়। এই জন্য আপনারা কী করবেন, কসমিক্স প্লাস এই পাউডারটা 15 টাকা নেয়, নিয়ে এসে 5 দিন পানির সঙ্গে কোর্স করে খাইয়ে দেবেন। আর যদি বেশি আকারে ঠান্ডা লেগে যায় তাহলে মাইক্রোনিট যে ওষুধটা আছে এটা 40 টাকা দাম, এইটা নিয়ে আসে 1 লিটার পানিতে 1 গ্রাম করে আপনারা 5 দিন খাবেন যদি অতিরিক্ত ঠান্ডা লাগে। প্রিয় ভিউয়ার্স, যারা এই চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এখানে মাত্র পশু পাখি এবং কবুতরের চিকিৎসা সম্পর্কে ধারণা দেওয়া হয়। আর যদি কারো তেমন প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাকে কল করতে পারেন, তাহলে আমি বলে দেবো। দেখতে পাচ্ছেন আমার কবুতর পশু পাখিগুলো অনেকটা অসুস্থ হয়, তারপরেও কিন্তু আমি ট্রিটমেন্ট করে এদেরকে সারিয়ে তুলি। এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়েন। এই যে দেখুন আমার ছেলে মুবিন কবুতর সকালবেলা উঠে কিন্তু কবুতরে খেতে দেয়, খাবার দেয়, নিজে হাতে খাওয়ায়, দেখতে পারছেন। সে কিন্তু কবুতর ছোটো মানুষ হলেও কবুতরের দেখভাল এবং যত্ন করে ওই দেখেন খেতে দিচ্ছে। প্রতিদিন সকালে উঠে কিন্তু কবুতরকে তার নিজ হাতে খেতে দেয়, ভালো লাগে খাওয়াতে। প্রিয় ভিউয়ার্স, এই যে মোরগ মুরগি কবুতর সব কিন্তু আমি একসঙ্গে খাবার দিই, এরা কিন্তু কেউ কাউরে ঠোকর দেয় না। প্রিয় ভিউয়ার্স, আপনারা এরকমের 10-15টা মুরগি, 20-25টা কবুতর, হাঁস এগুলো লালন পালন করতে পারেন। লালন পালন করলে অনেকটাই ডিমের এবং মাংসের যে চাহিদা সেটা পূরণ হয়। আমরা যারা অথচ পোলট্রির যে ডিম আমরা বাজার থেকে বা দোকান থেকে ক্রয় করে খাচ্ছি, এক হালি ডিমের দাম 55 টাকা 60 টাকা নেয়, তাহলে প্রতিদিনই কিন্তু আপনার ডিম ক্রয় করা লাগতেছে। তাহলে আপনি যদি বাসায় এরকম দেশি মুরগি কয়েকটা লালন পালন করেন এবং প্রতিদিন বেশি না হাফ কেজি করে খাবার যদি এদের খাওয়ান, হাফ কেজি খাবারের দাম মাত্র 20 থেকে 25 টাকা। তাহলে দুই বেলা দিলে এদের কিন্তু পুরো যায় প্রতিদিন হাফ কেজি। তাহলে আপনার 4টে 5টা যে ডিম কিনে খাচ্ছেন তা থেকে কিন্তু আপনি এগুলো কিন্তু লালন পালন করতে পারতেছেন অনায়াসে। তা থেকে আপনার ডিমের এবং মাংসের চাহিদা অধিকাংশইভাবে পূরণ হয়। এই জন্য বাসা বাড়ি থেকে যারা আমরা গ্রামে লালন পালন করি পশু পাখিগুলো, তারাও কিন্তু এইভাবে আমরা কবুতর, হাঁস, মুরগি এগুলো লালন পালন করতে পারি। এবং যে সময় মনে করলে বাসায় আত্মীয় স্বজন আসে, একটা মোরগ বা মুরগি জবাই করে তা থেকে সুন্দরভাবে রান্না করে যে মাংসের চাহিদা খাওয়া সেটাও চলে যায়। এই জন্য আপনারা এগুলো করতে পারেন। এটা সারাদিন বেশি দেখভাল করা লাগে না। সকালবেলা কয়টা খাবার দেবেন এবং বিকালবেলা কয়টা খাবার দিলে এবং বাইরে অনায়াসে এরা পোক টোক আগর বাগর দুনিয়া সব কিছু খুঁটে খাইয়ে এরা কিন্তু অবশ্যই ভালো থাকে। কিন্তু আপনার যে ট্রিটমেন্ট, আপনার যে খেয়াল রাখা, এটা আপনার রাখতে হবে। যখন দেখবেন ঠান্ডা লাগছে তখন ঠান্ডার ওষুধ দেবেন, যে রকমের রোগ হয় সেরকমের ওষুধ দেবেন। তারপর সবচাইতে বেশি হাঁস, মুরগি, কবুতর, গরু, ছাগল একসাথে যাবতীয় যা আছে সব কিছু কিন্তু ঠান্ডার জন্যই বেশি আক্রান্ত হয়। ঠান্ডা লাগলে এগুলো মারা যেতে পারে, এই জন্য আপনারা ঠান্ডার দিকে বেশি খেয়াল করবেন। আমি যে ওষুধটা বলেছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওষুধ এবং ভালো কাজ করে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়ত এই ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যারা নতুন তারাও শেয়ার করে দেবেন এবং বাইরে এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটা কমেন্ট করেন। আবারও বললাম, এটা হচ্ছে আমার ঘরের কাজ করতেছি। এখন যে আমার সিনিয়র হাঁসগুলো দেখাতে যাচ্ছি, সেই সিনিয়র হাঁসগুলো আমি কিন্তু ডিম নিয়ে এসেছিলাম, এসে 10টা ডিম এনেছিলাম। যারা বিগত আমার ভিডিওগুলো দেখছেন, এই দেখেন সেই 10টা ডিম থেকে এই যে সিনিয়র হাঁসগুলো এখন অনেক বড় হয়ে গেছে। আমার একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে কি এই সিনিয়র হাঁসগুলোই একসময় বিক্রয় করে আমি একটা ছাগল ক্রয় করব। তাহলে 8টা সিনিয়র হাঁস যদি আমি 1500 টাকা বের, তাহলে 12,000 টাকা, 12,000 টাকা দিয়ে একটা সুন্দর হাঁস ছাগল ক্রয় করব এবং সেই ছাগল থেকে যদি বাচ্চা টাচ্চা হয় আবার হচ্ছে গরু ক্রয় করব।